আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় হয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াই আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাইছে সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়া রাব্বি nafsi nafsi আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান ওরটা ও বুঝবে আমারটা আমি বুঝছি এটারে হাসরের মাঠ বলা আছে এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম ওয়াসাল্লাম হাশরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামাই কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ অক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ এই বন্ধু আমি আপনার আমারও বড় ভয় লাগে

হাদিসে কুদসিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কাসামতুল কিয়ামাতা বাইনি ওয়া বাইনাক আমার মাঝে আর আপনার মাঝে কিয়ামতের দিনটাকে আমি ভাগ করব আনা মালিকু ইয়াউমিদ দিন আনতা সাহিবু ইয়াউমিদ দিন আমি হব কিয়ামতের দিনের মালিক আপনি হবেন কিয়ামতের দিনের বাদশা আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকব আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু অবয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙ্গিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফারমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মর এভাবে বেচ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তায়েফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন প্যাটে বাথরবান ছিলাম ক্ষুধার কষ্টে

আমি আপনার হাতে আপনার আমল নামা তুলে দেব আপনি পড়বেন আপনি শুনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফয়সালা দেব আপনি চাই এসে করবেন তাফসিরে আল্লাহর কসম এই কথা স্পষ্ট আছে হজরত আব্দুল্লাহ মাসউদ বলে যেদিন দিন নবীর সামনে এই আয়াত এ ওয়াজিনা বিকা আলাহা এ শাহিদা সূরা নিসার আয়াত যে দিন পড়লাম সেদিন হজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কানছে আর একথা কথা উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুণা আর নাফর দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাব কেমনে আল্লাহর কাছে বলব কেমনে এত বেজ্যুতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাব কে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ বলেন সে পান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মোহতরম হাজেরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি রাত মতো ইনশাআল্লাহ রাত মতো ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসবো मोहब्बत করবো তো ইনশাল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাল্লাহ আল্লা তালা আমাদেরকে তৌফিক দান করুক বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমার শাইখ আরিফিল্লাহ হাকিম